হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আজকে এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে রান্না বান্না চলছে, কচুরলতি হচ্ছে, সাম্যকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে, পেঁয়াজ কলি আর আলু ভাজা দিয়ে ভাজা করেছিলাম, সেটা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আর আজকে তো যেন Rose day, তা তোমাদের দাদার জন্য চকলেট আর গোলাপ দেবো, তোমরা বলেছিলে কালকে লাইভে। তো এরপরে আমি কি কি করবো আজকে সারাদিনের সব কিছু দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো, চলো। যে ঘরের টুকটাক কাজ চলছে, আমি এখন ঘরে ঝাড় দিচ্ছি, এই যে ঝাঁটা পড়ে আছে। আর দেখো আমি চা দিয়েছি, তোমাদের দাদা চা না খেয়ে এই দেখো কোথায় চলে গেছে, চায়ের খাবারের কোনো পাত্তা নেই। দেখি কোথায় গেছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় গেছে। আমি সারা বাড়িতে কোথাও দেখছি না তোমাদের দাদাকে, ঠিক আছে? তো চলো দেখো কোথায় গেছে।
Are you accepting my rose?
Thank you. এ তোমার মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখাও। এই যে মুখ দেখায়নি, ভাববে অন্য কেউ। এই যে দেখেছো, এই যে রোজ, এই হলুদটাই আমার পছন্দ, বুঝেছো?
এইভাবে দেখাতে হবে মুখ শেষ পর্যন্ত। ওটা তোলো, এটা হচ্ছে না। ইয়েটা তুলতে হবে, মুখে আসছে না আমার। রোজ ডেতে গিফট করছি, please take my dear বউ, my dear wife.
রোজ ডেতে গিফট করছে, শুধু গোলাপ দিয়ে, শুধু গোলাপ দিয়েছে, লিপস্টিক আছে,
না, লিপস্টিক আছে আর অনেক কিছু আছে। এই সাত দিন চলবে এখন, সাত দিন এখন চলবে,
অনেক কিছু। সাত দিন এখন চলবে, বুঝেছো? এসব ফ্যাশন।
বুঝলে? এই যে এরকম ভাবে দিলাম কিন্তু বসে হাঁটু গেড়ে, তোমরা দেখতে তোমরা দেখতে পাচ্ছ না।
হাঁটু গেড়ে বসে দিচ্ছে, বুঝেছো? তোমরা দেখতে পাচ্ছ না, এই উঠলো এবার, এই যে এবার দেখেছো তো, হাঁটু গেড়ে বসেই দিয়েছে। এবার দেখো, এই যে দেখো, চা। হুম, তোমাদের দাদাকে খুঁজে পাচ্ছিলাম না, সেই চা এখন খাচ্ছি। তার সাথে এটা আমার ফেভারিট বিস্কুট, চিনি বিস্কুট, চিনি, এটা হলো চিনি বিস্কুট। তুমি কটা খাবে?
দুটো।
দুটো। তোমাদের দাদাও দুটো খাবে, আমিও দুটো। আর এখানে আছে বারবান। নাও চা নাও, তো চাটা খেয়ে নি।
এই যে বাড়ি যাচ্ছি, চকলেট কিনতে হবে একটা, তাই না? চকলেটের দোকান কোথায়?
হ্যাঁ
চকলেটের দোকান কোথায়? ও কি মুখটা দেখা,
আমি আমি
কি দিয়েছো তুমি বলো?
গোলাপ বাবা
কাকে? আর মাকে কি দেবা?
তোমাকে আমি চকলেট দেবো।
মাকে চকলেট দেবা?
তা তুমি ইয়ে করলে না কেন? তুমি বললে না কেন যে সকালে আমার হাজবেন্ড দশ টাকা করে নিয়ে গেছে, এখন কুড়ি টাকা করে নিচ্ছে না? বলতে
আমি এখন ঝামেলা করবো ওই লোকের সাথে?
হুম।
হ্যাঁ,
এই তো গাইস, এই যে গোলাপ, আমি এখানে করতে আসবে এবার।
যাতে আমাদের দুজনকে দেখা যায়। হুম, পুরো দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, এবার উঁচু করে করতে হবে।
এই নাও, ধরো।
এবার দেখো কেমন করি আমি।
Thank you বলো তুমি।
Thank you my dear darling.
খুব সুন্দর করে গুছিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, সাম্য এসেই ফোন নিয়ে পড়েছে স্কুল থেকে।
আমি গ্যাংস্টার, আমি গ্যাংস্টার, আমি গ্যাংস্টার লোক, আমি গ্যাংস্টার সিনেমাটা খেলি।
ওর বলো গেম খেলার এত নেশা। হুম, গ্যাংস্টার সেলোমোটর খেলে। ওর মাথাটা আমি কোনদিন মেরেই ফাটিয়ে দেবো এইসব গেম খেলার নেশার জন্য। টাকা বদমাস, সব খেলা চলবে না, ফোন রাখ। তোমাদের দাদা কাজ করে দিচ্ছে, এই যে জল ভরে দিচ্ছে আমাকে বোতলে, বুঝেছো? এখন আমাকে ঘুরতে নিয়ে যাবে, কিছু খাওয়াবে আমাকে। সাম্য চুলটা দেখো কি হয়ে রয়েছে।
আমরা তোমাদের দাদা আজকে রোজ ডে না, এই জন্য আমাকে ঘুরতে নিয়ে যাবে, বুঝেছো? চলো দেখি কোথায় ঘুরতে নিয়ে যায় আর কি কি খাওয়ায়, তোমাদেরকে দেখাবো যে তোমাদের দাদা আমাকে কি কি খাওয়াবে।
জল শেষ,
ওই দেখো কি কি খাওয়াবে আমার দেখতে হবে, বুঝেছো? চলো দেখো, দেখেছো কি সব বলছে, দেখো দেখো ওই যে।
কিচ্ছু খাওয়াবো না,
চলো দেখি কি কি খাওয়ায় আমাকে।
আর কি মারছে
আর কি মারছি, আর কি না, সিরিয়াস, আমরা ইয়ার কি মারি না।
জীবন।
ওই যে সাজছে দেখো, হিরো হিরো,
আমি এমনি হিরো,
এমনি দেখেছো, দেখো এমনি হিরো, এভারগ্রিন,
এভারগ্রিন হিরো, বুঝেছো?
বুঝেছো তোমরা? বোঝনি? তাহলে বুঝ
মধ্যপ্রদেশটা একটু বেড়ে গেছে, সেটাও কমিয়ে দেবো, চিন্তা নেই
কমিয়ে দেবে একদম, পুরো বডি ফিটনেস নিয়ে চলে আসবে।
একদম।
কি কি খাবো চলো দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো।
গাড়ি করে
সাম্য আগে গেট ফেট সব খুলে একদম কি করে দিয়েছে দেখো, পুরো ক্লাবসের গেটটা পুরো খুলেছে, এতটা খোলার দরকার তো?
আমি আমি
একদিন দেবে ঝাড় ওকে, আচ্ছা মতো
দেখো কি অবস্থা।
তোকে আচ্ছা মতন ঝাড় দেবো, তারপরে
এই গেটটা এখন আমার একটা হাতে লাগলো, দেখলি আমার বরণ করে এসব কাজগুলো করিস কিসের জন্য? হ্যাঁ
আমি
যাস না।
যেতে হবে না, থাক, এই চলো।
চল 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 চল।
ফোন নয়।
ওই যে তোমাদের দাদা ফোন আনতে ভুলে গেছে, আবার ফোন আনতে গেছে। আমরা ওয়েট করছি রাস্তার মাঝখানে। কোনো কাজের নেই লোকটা, কিচ্ছু পারে না, আর সাম্য লাফালাফি করছে,
কোনো কাজের কি বলছি না, কোনো কাজের না।
কোনো কাজের না।
ওই
কিছু চিপকাবা না ওইখানে, তাই বলেছে না, কিছু চিপকাবা না ওখানে, ঠিক আছে?
কিছু দেবো না। ও বাবা চলে আসলে কিন্তু সমস্যা হবে।
ওটা খুল। চা খেতে নিয়ে এসছে, চা, এই যে চা খাচ্ছি, এই যে বিস্কুট খাচ্ছে, আমি খাবো না বিস্কুট। আর এই যে সাম্য বিস্কুট খাচ্ছে।
বিরিয়ানি খাবে? বিরিয়ানি
আমি বিরিয়ানি খেতাম, আমাকে এইসব খাওয়াচ্ছে, বুঝেছো তো? আর আসবো না কোনোদিনও, মিথ্যে কথা বলে। এই যে কলোনি মোড়ে দাঁড়িয়ে আছি, চায়ের দোকান কলোনি মোড়।
আর ক্যামেরা তো ঠিক না দেখাও তাই।
এই যে সাম্য নাচছে, আমি বিস্কুট খাবো না।
তুলে দিচ্ছ তো?
আহা দেখাচ্ছি আমি কি করব। চলো তো ওই ইয়ে কালারের হেনা নিয়ে এসে বার্গেন্ডি আর ব্ল্যাক। এত ড্রাগন ফল, এত কিছু বাজার করে নিয়ে এসে, এই যে গোলাপ দিয়েছিল এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তাও একটা গ্লাসের মধ্যে, আমার একটা টবও নেই, ভা মানে ফুল রাখা ফুলদানিও নেই, বুঝেছো? এই যে, আর এই যে ভদ্রলোক গেটে তালা দিচ্ছে, চা খাইয়ে নিয়ে আসলো, চা
কেমন ভাবে
খাবে না তোমাদের দিদি, বিরিয়ানি খাবে না,
চা খাইয়ে নিয়ে এসেছে, বুঝেছো?
বিরিয়ানি খাবে না
এসব চা মা খাওয়ায় আর বলে স্বাস্থ্যকর খাবার। এই যে বাজার করেছে, টমেটো উচ্ছে, আর এদিকে তোমার ড্রাগন ফল, আপেল, কলা, এইসব এইসব খেতে বলছে
ড্রাগন।
আমি জানি না এটা কি কি কি, এটা লাল নাকি সাদা আমি জানি না।
আমাকে, এইসব।
ও খুলে দেখো না।
না এখন খুললে নষ্ট হয়ে যাবে, যখন কাটবো খাওয়া।
এখন আমার সংসারের অনেক কাজ, ভাত বসাতে হবে, সাম্যকে খাওয়াতে হবে।
আমি আমার আমার কাজ নেই, আমি শুধু ল্যাপটপ দেবো এই কাজ।
আমার এখন অনেক কাজ, ভাত করবো সাম্যর জন্য রাতে, সাম্য খা এ মা সেই চুলে এই দেখো সাদা সাদা বেরিয়ে গেছে, চুলে হেনা করবে, হেনা নেবো বললাম, আবার এই লোকটা ভুলে গেছে।
চলো তাহলে থাকুক, আমি আর তুমি নিয়ে আসি, চলো চলো, তুই থাক বস একটু।
চলো তারপরে এসে ভাত বসাচ্ছি।
ঠিক আছে। ওই বাবা।
হ্যাঁ এই যে এটা আমার টেডিটা গিফট, খুলবি না এখন, রাখ। ও কি ও ও
আমার এটা আমার
এটা তোর, এটা তোর না তো, এটা তো আমার।
হ্যাঁ না না, এটা আমার
এটা তোর মাকে, তোর মাকে দে। আচ্ছা তোর দুদিন টেডি বিয়ার নাই, তুই জানিস না? তারপর তুই খেলিস।
দাদা আমার জন্য একটা লিপস্টিক অর্ডার করেছিল, তো এই যে দেখো আমার তো খোলা হয়নি। এখন এই বক্সটাকে ওপেন করব, ওপেন করে তোমাদের সামনে দেখাবো। দাঁড়াও দেখো কি আছে এর মধ্যে। এই যে বক্সটা ওপেন করব কোথার থেকে। হুম অ্যামাজন কিন্তু খুব সুন্দর প্যাকেজিং করে পাঠায় জানো তো সব জিনিস। ভেতরে কতটুকু জিনিস আছে কি না আছে সেটা তো আছেই, তার সাথে প্যাকেজিংটা কিন্তু
কিসের এটা আমাজনের থেকে কোথায় এসেছে?
অ্যামাজন না,
মাই গ্ল্যাড।
ও এটা মাই গ্ল্যাম থেকে এসছে, বুঝেছো? প্যাকেজিংগুলো কিন্তু একদম দুর্দান্ত হয়।
ওরে বাবা।
পড়বি পড়বি।
হুম, এই যে খুলে ফেলেছি, ভেতরটা দেখো এইরকম।
ওটা না, ওটা বন্ধ থাক, ওটা বন্ধ করে দিলাম ইয়েটা সুইচটা না, আরে কাটা মশারিটাতে।
এই যে একটা কার্ড দিয়েছে, এই যে এই যে মাইগ্লামের, দেখো বারকোডও আছে। এই বারকোডটা কি কাজে লাগবে? এই হলো। আর এই দেখো একটা বিল দিয়ে দিয়েছে, যে বিলটা দিয়ে আমাদের অর্ডার করা, সেই বিল এটা। এই যে ওই বারকোডটা কি যদি আগে পেমেন্ট করা না থাকতো ওইটা থেকে দিতে হতো না কি, কি জন্য?
হ্যাঁ
একটা বারকোড আছে এর মধ্যে, এই যে দেখো, এই যে এইটা কিসের?
কই?
এই যে এইটাতেও আছে।
ও এটা বলেছে যে কোনো কম্বো, দুটো কম্বো একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে, ফ্ল্যাট কম্বো।
ও ওইটা, ওই যে বারকোডটা, ওটা একশো নিরানব্বই টাকা যে কোনো কম। এই একটা, এই একটা, এই একটা, আর এইটা হলো তোমার বিবি ক্রিম। বিবি ক্রিম, এটা হলো বিবি ক্রিম, ঠিক আছে? ফ্রন্ট ক্যামেরা বলে না এটা না ইয়ে আসছে, বুঝেছো? বিবি ক্রিম কালারগুলো রেড, পুরো রেড, এটা রেড এসছে, red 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 মাইগ্ল্যামের এটা রেড।
লাইভ করছো তুমি মা?
না লাইক করছি না।
কি ভিডিও করছো গাইস? তো গাইস এই যে আমি এই আরে আমাকে ভালোভাবে দেখতে হবে গাইস।
এই যে আমাদের সাম্য, সাম্যকে দেখে নাও,
এই যে এই যে
ওকে কেমন লাগছে সেটা সোজা হয়ে তাকা, ওরম করছিস কেন?
ক্যামেরাটা একটু উঁচু হলে ভালো হতো। আমাকে একটু
এমা তিনটে একই কালার এসছে নাকি?
দেখি শোনো।
দেখতে তো পাচ্ছি না। এমা তিনটে মনে হচ্ছে একই কালার বন্ধুরা।
তো গাইস এই যে আমি, এইটা হচ্ছে আমার লুক, এইটা হচ্ছে আমার লুক।
ওটা ওর লুক
রান্নাঘরে কাজ শেষ তো?
না, এখনো কাজ আছে। তিনটে তিনটে কি একই কালার দিল আমাকে?
কেন একই কালার করে দিল?
সেটাই তো ভাবছি।
তুমি তো কালার চুজ করে দিলে।
না তিনটে তিনটে কালারই আছে। রাত্রিবেলায় আলো কমের জন্য বোঝা যাচ্ছে না। তো এই হলো আজকে রোজ ডের আর একটা গিফট, তার সাথে রয়েছে তোমার এইটা বিবি ক্রিমটাও তোমাদেরকে খুলে দেখিয়ে দেই। বিবি ক্রিম, হুম, এই হলো আমার বিবি ক্রিম। তো এই হলো চারটে জিনিস আমার আজকের গিফট, বুঝলে? এই দেখো, হুম, দেখা লিপস্টিক লাগাবো, বুঝেছ? আর এই যে হলো টেডিটা, ট্যানটানা, দেখেছো? এই যে হুম, কে এনে দিয়েছে আমাকে? তো সাম্য নিয়ে নিয়েছে। তা তোমাদের দাদা বলেছে আমাকে টেডি ডের দিনে আর একটা টেডি এনে দেবে। তো এই হলো আমার রোজ ডের গিফট। তো চলো টাটা, গুড নাইট। অনেক রাত হয়ে গেছে, ভিডিওগুলো এখন তো এডিট করতে পারবো না, এডিট করে কাল কি পরশু তোমাদেরকে দেখাবো। কাল তো হলো হচ্ছে তোমাদের প্রপোজ ডে কালকে, তো প্রপোজ করার মতো কিছু নেই। তারপরের দিনকে রয়েছে টেডি ডে, তাই না? না chocolate day, Chocolate day, তারপরের দিন টেডি ডে।
chocolate.
সব আমারও মাথায় নেই, ভুলে যাই। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর খুব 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 আনন্দ করো, ঠিক আছে? চলো টাটা।